মিয়ানমারের রাখাইনে ত্রাণ সহায়তা পৌঁছাতে করিডর দেওয়ার বিষয়ে কারো সাথেই কোনো কথা হয়নি এবং এ নিয়ে নীতিগত সিদ্ধান্ত হয়নি। তবে বাংলাদেশের ভেতর দিয়ে ত্রাণ সরবরাহের একটি চ্যানেল তৈরির জাতিসংঘের প্রস্তাব বাংলাদেশ বিবেচনা করছে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের জাতীয় নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা খলিলুর রহমান। যদি করিডর বিষয়ক কোনো সিদ্ধান্ত হয় তখন বাংলাদেশ ভেবে দেখতে পারে, তবে সেক্ষেত্রে বাংলাদেশের নিরাপত্তা মাথায় রেখে আরাকানের পরিস্থিতি বিবেচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে। একুশ মে দুপুরে রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। করিডর ইস্যুতে আমেরিকা ও চীনের কোনো চাপ নেই এবং সেনাবাহিনীর সাথেও সরকারের কোনো দ্বিমত নেই বলেও জানান খলিলুর রহমান। সরকারের জাতীয় নিরাপত্তা বিষয়ক এই উপদেষ্টা দাবি করেন, করিডর ইস্যুতে প্রচারণা প্রতিবেশী দেশের থেকেই চালানো হয়েছে। আরাকানের পরিস্থিতি খারাপ হওয়াতে এখন রোহিঙ্গা প্রত্যাবাসন সম্ভব নয় বলেও মন্তব্য করেন খলিলুর রহমান। ফের জানান, টেকসই রোহিঙ্গা প্রত্যাবাসনই সরকারের লক্ষ্য। তিনি এ সময় উল্লেখ করেন, বাংলাদেশে আশ্রয় নেয়া রোহিঙ্গাদের সংখ্যা কত তা সংরক্ষণ করে ইউএনএইচসিআর। রোহিঙ্গাদের বায়োমেট্রিক ডেটা আগের সরকার চায়নি, বর্তমান সরকার এটা নিয়ে কাজ শুরু করেছে। ডেটা নিয়ে নির্বাচন কমিশনের সাথে ক্রস চেক করলেই জানা যাবে ক্যাম্পের বাহিরে কতজন রোহিঙ্গা আছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।